একটা মা একটা সন্তান জন্ম দিতে কত হাজার লাথি খায় রে মা। আমার মার মাত্র 5 মিনিট পরে বিদায় নেবে। আমার আব্বারে তখনও দাঁড়ায় দাঁড়ায় বলে, ইলিয়াসের আব্বা আমার ইলিয়াসরে আনছেন। আমার আব্বা তখনও বলে, ঠিক আছে, তুই যখন ওর জন্য এত পাগল হয়েছে, ওর 3টা পরীক্ষা হয়েছে শুনছি, আর সেমাহি পরীক্ষা চলতেছে, যা আমি কালকে নিয়ে আসবো। হে যুবক, ঘরে দেখার জন্য আমি মা পাগল হয়ে গেছিলাম, কিন্তু যাইবার আগে একটা কথা বলে দিয়ে যাই রে ইলিয়াসের আব্বা, আমার ইলিয়াস নিয়ে তুমি কোনোদিন কষ্ট দিও না। পরে মাদ্রাসায় পড়াবার জন্য যত যা কিছু দরকার হয় আমার বাবার সম্পদ বেইসা ওরে মানুষ কইর। ও যেন আমার কবরের পাশে দাঁড়াইয়া চিল্লাই চিল্লাই কান্দে। বাবা, আমি যেই মসজিদে আজকে 4 লক্ষ টাকা রড কিনা দিলাম, ওই মসজিদের সামনে আমার জনম দুঃখিনী মা ঘুমায় রয়েছে গো বাবা। আমি আজকে দানটা করতে পেরে আমার জীবনে সবচাইতে বেশি তৃপ্তি লাগতেছে। আল্লাহ মাজমার মধ্যে আমার দাঁড়িয়ে আজ থেকে 50 বছর আগে, 40 বছর আগে ঢাকার থেকে যখন আসতেন নৌকা লাগতো বাবা। আরে বাবা, যদি একটু আসতে দেরি হইতো, জনম দুঃখিনী মা আষাঢ় মাসে টর্চ লাইট লয়ে রাস্তায় দাঁড়ায় থাকতো। আমার আব্দুর রহমান আসতে দেরি হচ্ছে কেন? ও কি ওর নৌকাটা ডুবে গেছে না ও কোনো বিপদে পড়িয়া গেছে? বাবা, মা রাতের খাবারটাও খায় নাই রে জাদু ভাই। আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, মারে কোনোদিন কষ্ট দিস না ভাই, মারে কোনোদিন কষ্ট দিস না। বাবার অন্তরে কোনোদিন কষ্ট দিস না। আমি তার জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই। আমি যখন জাবালে কাবা যেটাকে বলা হয়, আনজুম হোটেল, বাবা পরাজয় বরণ করার কথা না, তুই মুহাম্মদ কি বললো তো সামনে দাঁড়ায়া, দিবা কি দিবা না, আর তুই করে সব দিতে রাজি আছি। তাই রে বেটা, তুই কি দেখবি আমি দেখছি। মুহাম্মদ যখন কইছে দিবি কি দিবি না, খালি কড়া মেজাজ দিয়ে কইছে দিবি কি দিবি না, মুহাম্মাদের সামনে থেকে এমন এক সিংহ আমার দিকে আসতাছে, আমার ঘাড় মটকায় খাইয়ে ফেলাইতে চাইতেছে, আমি এই ডরে তাড়াতাড়ি দিয়ে দিছি।
সূরা মাউনের তাফসীর করে দেখেন। শুধু আমার দিকে তাকাবেন। নামাজে দাঁড়ায় যখন দেখেন এই কথাগুলো বলে গেছেন, আল্লাহ আমার সঠিক রাস্তা দেখাবেন। রব্বে কারিম ওয়াদা দিছে, যা নবীর তরিকায় যখন তোর জিন্দেগিটা পরিচালনা করবো, ওয়াদা দিয়েছিস, তোর জীবনটা আমি সুন্দরী করব। আল্লাহু আকবার জোরে বলেন তো, আল্লাহু আকবার জোরে বলেন তো। এই আদর্শবান মানুষ কোনোদিন সন্ত্রাস হইতে পারে? চরিত্রহীন হতে পারে? আমি ইলিয়াসুর রহমান জিহাদীর চরিত্রে ভেজাল থাকতে পারে। আপনি মাতুব্বার, আপনি এলাকার নামাজি বড় দাবি করেন, আপনি তাবলীগওয়ালা চরমোনাইর মুরিদ, আপনি আলেম খতিব ইমাম সবচেয়ে বড় বুজুর্গ দাবি করেন, আপনার চরিত্রে ভেজাল থাকতে পারে, আমার নবীর চরিত্রে ভেজাল নাই। কথা ঠিক না বে ঠিক? আজকে আমার সেই নবীর চরিত্রবান ওয়ালা নবীরে ভারতে এক পান্ডা, এক পরহিত আমার নবীরে গালি দিয়ে কয় নবী মুহাম্মাদের চরিত্রে সমস্যা ছিল। আমার নবীরে যদি এই কথা কেউ কয়, ও যদি খাড়া কান্দি জন্ম নেয়, ওরে খাড়া ভাবে গাইরে ফেলাবো, ওরে শোয়া গাড়বো না। কথা ঠিক না বেঠিক? ওরে পুঁতে ফেলাবো, একবারে খাড়া অবস্থায় পুঁতে ফেলাবো, ওরে খাড়া অবস্থায় পুঁতে ফেলাবো। কে কে রাজি আছো? তাহলে কিন্তু হাত দেখাও না। আলহামদুলিল্লাহ বলেন। নবীজির শত্রুরা কথাটা 100% শিওর। আমার শত্রু থাকুক মেনে নিব, কথা কন না কেন? আমার বাবার শত্রু থাকুক মেনে নিব, আমার নবীর শত্রু যদি কেউ থাকে, আমি বলি নাই, আমার নবী বলেছে, মান সাব্বা নবিয়ান ফাকতুলু, মান সাব্বা নবিয়ান ফাকতুলু, যে আমি নবীরে গালি দিবে, আমার চরিত্র নিয়ে কথা বলবে, পরে জায়গায় মাইরা ফেলবে। বিশ্ব নবী বলেছে। আর আল্লাহ কোরআনে কি বলছে শোনেন,
فلا وربك لا يؤمنون حتى يحكموك فيما شجر بينهم ثم لا يجدوا في أنفسهم حرجا مما قضيت ويسلموا تسليما।
আমি আল্লাহরে গালি দে, আমি কিচ্ছু করব না, কেন আমি তোরে বানাইছি। মার পেটের মধ্যে লাথি দিছি, মা এই লাথির কথা আমার বাপের কাছে কয় নাই। যেমন একটা প্যাডে আমার ঢুকাই দিছে আজরাইলের মতো, খালি দিন ভরে নাই আর হেম ফুটবল খেলা কয় নাই।
এমনকি আমার নানির কাছেও আমার মা কয় নাই। ঠিক না ঠিক? মা কষ্টের কথাগুলো গোপন রেখে রেখে 9টা 7টা 8টা 9টা মাস চলছে। বাপ কয়, কি রে তুই জিম আজকে সোজা হয়ে চল, তোর তো আরো 2টা বাচ্চা হয়েছে, তুই এরকম কাবু হয়ে গেছ কেন? মা গোপন করে কয় না যে তোমার এই ছেলে মেয়েটা আমার অনেক কষ্ট দিতেছে, এই কথাটা কয় না। মা শুধু বলে শরীরটা ভাল লাগে না, তুমি দোয়া করো। আরে মা রে, আরে দুঃখিনী মা, সব কষ্টগুলো হজম কইরা গোপন কইরা মা বাথরুমে গেছে। কারণ তোমার সাইজটা আমার সাইজটা একটু বড় হইছে, আগের ভাই বোন গুলা 2 কেজি 2.5 কেজি হইছে। তুমি আর আমি যখন জন্ম নিছি মার পেটের মধ্যে তুমি আর আমি 3.5 কেজি হয়ে গেছি। মা সিজার ছাড়া তুমি আর আমি আসবো না। হাসিস না যুবক, এখন চোখের পানি ফেলে কাঁদ। আল্লাহ সেই কথাই কোরআনে বলে,
তোর পেটের মধ্যে, তোর মায়ের পেটের মধ্যে তোর সাইজটা বড় হয়ে গেছে, কারণ তোর মার খাওয়া দাওয়া একটু ভালো হয়েছে, তুই তাড়াতাড়ি বলে গেছিস পেটের মধ্যে। এখন আর তুই তোর মার নর্মাল ভাবে তুই ওই মায়ের স্থান দিয়ে আসবি না, তোর মায়ের পেটটা কাটা লাগবে।
ডাক্তার চেক আপ করে দেখে তুমি আর আমি দুনিয়ায় সহজে আসবো না, মা
আনাম পেটটা কাইটা তোমার আমার আনতে হবে।
দেখবেন মা অপারেশন থিয়েটারে যাওয়ার আগে বাপ জিজ্ঞেস করে, কিরে তুই এমন করতেছিস কে, এত কান্দস কে, আমি আসি তো এই হসপিটালের এখানে দাঁড়ায় রয়েছি। মা দুঃখিনী বলে, দেখো রে আমার খুব ভয় লাগতাছে, জীবনে তো ডাক্তারের কাছে আসি নাই,
আমার আরো 2-3টা বাচ্চা হইছে, কোন বেলায় ডাক্তারের সিজার লাগে নাই গো, এইবার সিজার লাগতাছে, মন কেন জানো বলে আমি বাঁচবো না।
বাজান এই কথাটা আমি কেন বলছি জানেন? এটা আমার মা দুঃখিনীর সাথে হয়েছিল।
আমাদের 3টা ভাইকে জন্ম দিয়া আমার চতুর্থ ভাইকে জন্ম দিতে যায়, আমার দুঃখিনী মা দুনিয়ার মায়া ছেড়ে চলে গেল গো মা।
আমার মা বলছিল, ইলিয়াসের আব্বা,
আমার ইলিয়াস মাদ্রাসায় গেছে, পরে একটু আমারে দেখাইবানি। তখন আমার মা
প্রেগনেন্ট অবস্থায় বাবা আমার 4 নাম্বার ভাইটা আমার মায়ের পেটে
পেটে থাকা অবস্থায় আমার মা আমারে বিদায় দিয়া বলছে, ইলিয়াস রে, যাও গো বাবা যাও, জীবনে হয়তো তোমার সাথে আর কোনোদিন দেখা হইব না। যদি আমি মা মরিয়া যাই, ও তালবে আলিম বাজানরা, আমি মায়ের ওয়াজটা কেন এত বেশি করি জানোস নি? আমার আব্বা আমার বলছিল, ইলিয়াস রে, তোমার পরীক্ষা চলতেছিল, তোমার মাকে আমি দেখাইতে পারি নাই গো বাজান, কারণ তোমার মা তোমারে দেখার জন্য পাগল হয়ে গেছিল। কারণ তোমার মা ভেবেছিল আর কোনোদিন আমি ইলিয়াসের মুখখানা দেখবো না। আমার মা যেদিন চলে যাবে ডেলিভারি হওয়ার সময়, তখন আমার মা আব্বারে বলে, আমি সব কষ্ট মেনে নিয়ে গেলাম, আমার ইলিয়াসের মুখখানা দেখতে পারলাম না। মা, তুমি কোন জায়গায় কেমন আছো জানি না গো মা, আল্লাহ তুমি আমার মা দুঃখিনী রে কবরে কষ্ট দিও। আমার মতোই মাজমার মধ্যে কার যেন জনম দুঃখিনী মা, আমার এই ভাইদের মাও তো গোপনে গোপনে অনেক লাথি খাইছে, দাদির কাছেও বলে নাই, চাচির কাছেও বলে নাই, এমনকি আমার আব্বার কাছেও বলে নাই গো। যুবক রে, তুই যখন বিবাহ শাদী করবি তখন বুঝবি, তুইও যখন বাবা হবি তখন বুঝবি, একটা মা একটা সন্তান জন্ম দিতে কত হাজার লাথি খায় রে মা।
আমার মা আর মাত্র 5 মিনিট পরে বিদায় নেবে। আমার আব্বারে তখনও দাঁড়ায় দাঁড়ায় বলে, ইলিয়াসের আব্বা আমার ইলিয়াসরে আনছেন। আমার আব্বা তখনও বলে, ঠিক আছে, তুই যখন ওর জন্য এত পাগল হয়েছে, ওর 3টা পরীক্ষা হয়েছে শুনছি, আর সেমাহি পরীক্ষা চলতেছে, যা আমি কালকে নিয়ে আসবো। হে যুবক, ঘরে দেখার জন্য আমি মা পাগল হয়ে গেছিলাম,
কিন্তু যাইবার আগে একটা কথা বলে দিয়ে যাই রে ইলিয়াসের আব্বা,
আমার ইলিয়াস নিয়ে তুমি কোনোদিন কষ্ট দিও না। পরে মাদ্রাসায় পড়াবার জন্য যত যা কিছু দরকার হয় আমার বাবার সম্পদ বেইসা ওরে মানুষ কইর।
ও যেন আমার কবরের পাশে দাঁড়ায় চিল্লাই চিল্লাই কান্দে বাবা। আমি যেই মসজিদে আজকে 4 লক্ষ টাকা রড কিনা দিলাম, ওই মসজিদের সামনে আমার জনম দুঃখিনী মা ঘুমায় রয়েছে গো বাবা। আমি আজকে দানটা করতে পেরে আমার জীবনে সবচাইতে বেশি তৃপ্তি লাগতেছে। আল্লাহ মাজমার মধ্যে আমার দাঁড়িয়ে আজ থেকে 50 বছর আগে, 40 বছর আগে ঢাকার থেকে যখন আসতেন নৌকা লাগতো বাবা। আরে বাবা, যদি একটু আসতে দেরি হইতো, জনম দুঃখিনী মা আষাঢ় মাসে টর্চ লাইট লয়ে রাস্তায় দাঁড়ায় পড়তো। আমার আব্দুর রহমান আসতে দেরি হচ্ছে কেন? ও কি ওর নৌকাটা ডুবে গেছে না ও কোনো বিপদে পড়িয়ে গেছে? বাবা, মা রাতের খাবারটাও খায় নাই রে জাদু ভাই। আমি তোদের দুইটা পাও ধরে বলে দিয়ে যাই, মারে কোনোদিন কষ্ট দিস না ভাই, মারে কোনোদিন কষ্ট দিস না। বাবার অন্তরে কোনোদিন কষ্ট দিস না। আমি তার জ্বলন্ত প্রমাণ দিয়ে যাই। আমি যখন জাবালে কাবা যেটাকে বলা হয়,
আনজুম হোটেল বাবা, প্রায় 110 তলা বিল্ডিংটা বাবা, জাবালে আমরের পাশেই বাবা কয়েকটা বিল্ডিং একসাথে হইছে দেখবেন। এই পাহাড়ের কাছে আমার নবী প্রতিদিন বিকালবেলা বন্ধু বান্ধবের খেলা দেখতেন, জীবনে কোনোদিন খেলাধুলা করতেন না। আমার এতিম নবী যখন খেলা দেখতেন, আজকে আমার নবীর স্বাস্থ্য ভাই,
হুজুরের বড় চাচার নাম হারিস, মেজে চাচার নাম হাজাল, জুব্বুন জুবায়ের, আবু তালেব, হামজা, আব্বাস, আব্দুল্লাহ। আল্লাহু আকবার জোরে বলতে পারো না।
4 নাম্বার চাচার নাম মুকাইদ বাবা। এই মুকাইদের 6টা ছেলে ছিল। আল্লাহর কুদরত বোঝা যায় না, একটা ছেলেও কালেমা পড়ে নাই বাবা। তোমার মুহাম্মদ রে বলে এত দামি করে বানাইছো, এই 6 বছর 3 মাস 10 দিন বাচ্চাটার সামনে কেমনে তার মাটারে লয়ে আসবো? তুমি এখনো বলো হুকুমটা পরিবর্তন করে দাও, মুহাম্মাদের মা অন্তত আরো 6টা বছর বাঁচুক, মুহাম্মদ একটু বড় হোক।
আমার আল্লাহ বলে, তুই জানোস না, ওয়াজাদাকা আইলান ফাআগনা, না। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। আমি আমার নবীকে এতিমদের সম্রাট বানাবো। এতিমদের দুঃখ নবী ছাড়া কেউ বুঝবে না এই মক্কায়, এই জন্য তার মাকেও আমি নিয়ে আসবো। বাজান এখন একটু নবীর প্রেমে দেখো তো এক ফোঁটা পানি আসে কিনা। যুবক ভাইরে, কে বলেছে আল্লাহ তোমারে মাফ করবে না? তোমার জীবনের গুনাহ এখনই মাফ হয়ে যাবে। রাত যখন বাবা 11:30টার সময় হয়ে গেল, আমেনার সাথে কথোপকথন হচ্ছে। ইন the মিন টাইমে মা আমেনা বলে ফেললেন, মুহাম্মদ রে বাবা।